আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে বাসায় কুকথায় গালি গালাস করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতলাল নাথ অপমানিত করেছেন আজকে টি সেন্ট্রাল কমিটি তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি ওনার ও ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে প্রত্যেক করাক তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি আসলে একটা খুব লজ্জাজনক বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ তার বিরুদ্ধে দিবায়ব ধিক্কার জানাচ্ছে সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বৃক্ষ মিছিল করছি তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই দিককার মিছিলটা করছি